বুদ্ধি এবং কৌশল জানা থাকলে আমরা সংসারের কাজগুলোকে খুব সহজেই করে নিতে পারি। ঠিক তেমনই ছোটো ছোটো কিচেন টিপস এনেছি যা আপনাদের সংসারের কাজগুলোকে এতটাই যে সহজ করে দেবে তা বলার না। প্লিজ ভিডিও পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। ছোটো ছোটো টিপস ফলো করে আপনি আপনাদের সংসারের কাজকে সহজ করে নিতে পারবেন এবং জীবনকে বদলে নিন। তো এরকমই টিপস এনেছি যা আপনাদের অনেক টাকাও বেঁচে যাবে এবং আপনাদের জন্য অনেক সময়ও বাঁচবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসগুলো কী। এই গরমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় টিপস, একটু স্কিপ করবেন না, পুরো দেখবেন এবং প্লিজ ভিডিও লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো দেখার অনুরোধ রইল এবং আপনাদের অনেকটাই সময় বাঁচবে। দেখুন এখানে পুরোনো ঝাঁটা এবং পুরোনো গেঞ্জি দিয়ে আপনি অনেক কিছু করে নিতে পারবেন। এরকমই ছোটো ছোটো একদম কৌশল জানা থাকলে না আপনি সংসারের কাজগুলোকে একদম হাতের মুঠোয় করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা রান্না করার আগে কড়াই একটু ভিজা থাকে, তো আপনি গ্যাসের চুলায় দিয়ে শুকাতে না দিয়ে ডাইরেক্ট একটু যদি এরকম ন্যাতার সাহায্যে যদি পরিষ্কার ন্যাতার সাহায্যে যদি এটা পুছে নেয় তো দেখবেন এটা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। নেক্সট হচ্ছে দেখুন আমাদের এই ঢ্যাঁড়স তো প্রত্যেকেরই খেয়ে থাকে, ঢ্যাঁড়স খেতে খুবই ভালো লাগে। এই ঢ্যাঁড়সটা খেতে গেলে কী হয়, এই চিপচিপে ভাবটা ফিল হয়, তাই না? এই চিপচিপেটার জন্যই কেউ খেতে চায় না, হরহরের মতো না লাগে, দেখতে বাজে লাগে। একদম আপনি ঝুড়ো ঝুড়ো করে নেবেন কীভাবে, কোনো রকম চিপচিপে ছাড়াই। তো আপনি কী করবেন, একটু লেবুর রস নেবেন। লেবুর রসটা দেখুন এখানটা আমি নিচ্ছি, একটু নিয়ে নিচ্ছি, জাস্ট অল্প নিলে হয়ে যাবে। তো আপনার আপনার পরিমাণ অনুযায়ী নেবেন, তো একটু বুঝে সুঝে দেবেন। তো দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো লেবুর রসটা দিলে কী হয়, এর মধ্যে চিপচিপে ভাব আসবে না এবং কী হয়, এর স্বাদ আরও বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবে আপনি ঢ্যাঁড়সটাকে ভাজি করে নেবেন, একদম ঝরঝরে, একদম একটুও একে অপরের সঙ্গে চিপটে যাবে না, একদম চিপচিপেও ফিল হবে না, একদম টেস্ট আরও বেড়ে যাবে। তো দেখুন এটা ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন আপনি এখানটা দেখতেই পাচ্ছেন চিপচিপে ভাবগুলো একদম দূর হয়ে গেছে। তারপর আপনি ভাজে নিন, খুব ভালোভাবে ভাজেন কিংবা রান্না করেন, যাই করেন না কেন, আপনি যদি একটু লেবুর রস দিয়ে দেন তো দেখবেন এই চিপচিপে ভাবটা থাকবে না। নেক্সট হচ্ছে এরকম যদি গরুর মাংস বা মাটন আপনি যদি ডিপ ফ্রিজে রাখতে চান তো এর একদম স্বাদ কোনো রকমভাবে নষ্ট হবে না। কীভাবে রাখলে যে আপনার বছর জুড়ে সংরক্ষণ করলেও আপনার স্বাদ নষ্ট হবে না। তা আপনি কী করবেন, যখন আপনি রাখবেন তো একটু সর্ষের তেল মিশিয়ে ভালো করে মিক্স করে রেখে দেবেন। এতে করে যদি মাখান তো এর স্বাদ একদম নষ্ট হবে না। আপনি এক বছর পরেই বার করবেন, দেখবেন এর স্বাদ একদম একদম সে একদম টাটকা মতন থাকবে। এইভাবে গরুর মাংস বা যে কোনো কাঁচা মাছ মাংস সংরক্ষণ করতে পারেন কোনো রকম স্বাদ নষ্ট হওয়া ছাড়াই। নেক্সট হচ্ছে দেখুন এখানে আমি একটা খালি বোতলের ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটা দিয়ে আপনি কী করবেন দেখুন, চলুন দেখে নিন যে আপনি একটা অনেক দামি অর্গানাইজার তৈরি করে নিতে পারেন এই ঢাকনা দিয়ে। তো তার আগে আমি একটু ছুরিটাকে গ্যাসের চুলায় একটু ভালো করে গরম করে নিয়েছি। ভালো করে গরম করে নিতে হবে। তো ভালো করে গরম করে নিলে কী হয়, এটা খুব সহজে যেইভাবে কেটে দেখাচ্ছে ওটা দেখুন খুব সহজে আপনি কেটে নিতে পারবেন। একটু আপনার হাতটাকে সামলে কাটবেন। তো এইভাবে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পর আপনি কী কাজে ব্যবহার করবেন যে অনেক দামি একটি কাজ তৈরি হবে। আর এই টিপসটি দেখার পর আর আপনি আর ভুল করে বোতলের ঢাকনা আর ফেলবেন না। তো দেখুন আমি এখানে খুব সহজে আমি এটা কেটে নিচ্ছি।
তো একটু ভালো করে কেটে নিতে হবে, সমান করে কেটে নিতে হবে। তো এইভাবে ভালো করে কেটে নিতে হবে। তো এইভাবে কেটে নেওয়ার পর একটু সমান করে ভালো করে চড়া করে কেটে নেবেন। তো এটা আপনি কোথায় কোন কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে আমি এটা কেটে নিয়েছি, তারপর এটাকে আমি কি করছি, তো এখানে আমি কেটে কেটে নেওয়ার পর এখানে আমি ডবল সাইডের টেপ দিয়ে দেবো। হ্যাঁ, ডবল সাইডের টেপ দিয়ে আপনি এটা কীভাবে ব্যবহার করবেন দেখেছি। আপনি এই বোতলে খালি ঢাকনা অনেক কিছু কাজে ব্যবহার করতে পারেন যদি আপনি জানা থাকেন তো, এবং আপনার অনেক টাকাও খরচ বেশি হবে। যে আপনি অনেক দাম দিয়ে কিনে থাকেন সব অর্গানাইজার আপনি বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারলেন। তো দেখুন আমি এখানে বাথরুমের দেওয়ালে লাগিয়ে রাখলাম। তো আপনি এটার মধ্যে আপনি ব্রাশ হোল্ড করতে পারেন বা কোনো বি জিনিস হোল্ড করতে পারেন, কিংবা কিচেনে অর্গানাইজার বি হোল্ড করতে পারেন। তো এইভাবে আপনি এই রেমেডিটি ব্যবহার, এই টিপসটি ব্যবহার করতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন এখানে একটা আমি ফাটা বাটি নিয়েছি যা ইউজে আসে না। তো এই বাটিটা আপনি কী কাজে ব্যবহার করবেন যা আপনার অনেক সংসারের কাজকে সহজ করে দেবে এবং এই গরমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই যে টিপস। তো দেখুন আমি এখানের মধ্যে একটু চাল দিয়ে দিলাম, এই চালটা দিয়ে দিলাম। তো চাল আমাদের ময়েশ্চার অ্যাবজর্ব করতে খুব ভালোভাবে সাহায্য করে, তাই তো। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেবো, মিক্স করে দেবো একটু বেকিং সোডা। এই বেকিং সোডা চাল ভালো করে মিক্স করে নিতে হবে। বেকিং সোডা গন্ধকে অ্যাবজর্ব করতে এবং ক্লিন করতে খুব ভালোভাবে সাহায্য করে। তো এই গরমের জন্য এই দুটি উপাদান কী কাজে ব্যবহার হতে পারে সে চলুন এটা দেখে নেওয়া যাক। তো এই যে গরমের সময় ফ্রিজ থেকে বাজে আঁশটে গন্ধ বার হয়, তাই না? ফ্রিজের মধ্যে নানা রকম খাবার থাকার ক্ষেত্রে ফ্রিজ খুললে একটা বাজে আঁশটে গন্ধ বার হয়। এই আঁশটে গন্ধটা এইটা চাল এবং বেকিং সোডা অ্যাবজর্ব করতে খুব ভালোভাবে পারে। নেক্সট দেখুন এইখানে একটি ঝাড়ু নিয়েছি, এই ঝাড়ুর মধ্যে আমি একটা পুরোনো গেঞ্জিকে পরিয়ে দিচ্ছি। তো এই পুরোনো গেঞ্জিটাকে ঝাড়ুর মধ্যে পরিয়ে দেওয়ার ফলে কী হতে পারে চলুন দেখে নেওয়া যাক। এটা যদি পরিয়ে দেন তো আপনাদের সংসারের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে আসবে এবং ঘর বাড়ি অনেক পরিপাটিও থাকবেন। তো এখানে আমি পুরোনো একটি গেঞ্জি নিয়েছি, আপনারা কোনো কাপড় দিয়ে এইভাবে মুড়ে নিতে পারেন। তো আমাদের সংসারের কাজগুলোকে সহজ করে দেবে এবং আপনারও অনেকটা সময় বেঁচে যাবে এবং ঘর বাড়ি পরিপাটি থাকবে। এই গরমের জন্য অনেকটাই প্রয়োজন। এই গরমের সময় কি হয়, অনেকটা চারিদিকে ধুলো ময়লা, যেহেতু হাওয়া এইসব কারণে অনেক ধুলো ময়লা হয়ে যাচ্ছে বাড়ি ঘর বাড়িতে না, পরিষ্কার রাখা অনেকটাই প্রয়োজন। আমি এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে এখানে ভালো করে সিকিউর করে নিচ্ছি। তো এই বা ধুলো ময়লা চারিদিকে পড়ে যাচ্ছে, এগুলো পরিষ্কার তো করতেই হবে, তাই না? তো এইসব জায়গায় হাত যখন যায় না, তো আপনি এইভাবে ঝাড়ুতে এই কাপড় পরিয়ে, পুরোনো গেঞ্জি পরিয়ে খুব সহজে আপনি ওপরে ওপরে এই জানলার ওপরে এই অংশগুলো আপনি খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আপনি চাইলে একটু ভিজিয়ে নিতে পারেন। যেহেতু আমার এখানটা ধুলা, শুধু ধুলা পরিষ্কার করার জন্য আমি এটা করেছি। আপনি যদি মুছতে চান তো আপনি এটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে মুছে নেবেন, একদম নতুনের মতন চকচকে ঝকঝকে এবং যত ময়লা আছে খুব সহজে পরিষ্কার হয়ে আসবে। নেক্সট দেখুন এখানে এই যে মিক্সার মেশিনগুলো আমাদের প্রত্যেকেরই আছে, তাই না? তো মিক্সার গ্রাইন্ডার এগুলো আমরা পরিষ্কার করি, যেহেতু এটা রান্নাঘরের জিনিস, তো এত ময়লা তেলচিটে হয়ে থাকে, এই এই খাঁচা খাঁচা যায় না অনেক ভেতরে ময়লা পড়ে যায়, এটা আমাদের আঙুলের সাহায্যে বা স্ক্র্যাচ ব্রাশের সাহায্যে পরিষ্কার করতে চায় না। তো এরকম একটি ছুঁচোওয়ালাও সিজার নেবে, এরকম সিজার তো প্রত্যেকের বাড়িতে আছে, তাই না? এই সিজারেতে একটু তুলোকে ভালো করে এইভাবে মিক্স ভালো করে একটু পেঁচিয়ে নেবেন তুলোটাকে। এইভাবে পেঁচিয়ে নেওয়ার পর আপনি তো এইভাবে দেখুন, আপনি দেখতে পাচ্ছেন এইভাবে খুব সহজে ঢুকে যাবে। ভেতরে যত ময়লাগুলো আছে খুব সহজে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু সিজারের মুখটা অনেকটাই সরু, তাই না, তো এটা খুব সহজে ভেতরে চলে যায়। আমাদের আঙুল বা কোনো মাজনি এর ভেতরে যেতে চায় না আর পরিষ্কার হতে চায় না। এর ভেতরে প্রচুর তেলচিটে ময়লা থাকে, সেটা পরিষ্কার করা খুবই প্রয়োজন। এই তেলচিটে ময়লা থেকে আমাদের মিক্সারগুলো খারাপ হতে শুরু করে দেয়। তো তারপর ঠিক মতো ইউজ হয় না, চলছে না। তাও আপনি এইভাবে পরিষ্কার করে জিনিসের পরিষ্কার রাখবে, জিনিসের সৌন্দর্যও বাড়বে তেমন, এমনি এর মেয়াদও বেড়ে যাবে। যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো জিনিস ততই সুন্দর পরিষ্কার থাকবে। তো এইভাবে করে আমি সমস্ত মিক্সারটাকে পরিষ্কার করে নিলাম। অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন, গরমের জন্য সেরা টিপস এবং রান্নাঘরের জন্য একদম সেরা টিপস। নেক্সট হচ্ছে আবারও এখানে আমি ছুরি একটু গরম করে নেবো। ছুরিটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো একটা পুরোনো নষ্ট ছুরি নেবেন, ভালো ছুরি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো পুরোনো নষ্ট ছুরি নিয়ে আপনি এখানে আমি একটি প্লাস্টিকের বোতলকে আমি ভালো করে কেটে নেব। তো এটাকে ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম করে নেওয়ার পর তো এখানে আমি প্লাস্টিকের বোতলটিকে আমি কেটে নেব। যেহেতু এটা আপনি এমনি নর্মাল কাটলে কাটতে পারেন, তো কী হয় ঠিক মতো কাটবে না এবং এর শেপ আসবে না। তো আমি এইভাবে কেটে নিই। চাইলে আপনি এর এটা কেটে ট্যাগটা কেটে দিতে পারেন। তো আমি এখানে কাটছি না, আমি নর্মালি এইভাবে কেটে দিচ্ছি। তো আপনি এমনি নর্মালিভাবে কেটে নিতে পারেন কিংবা ছুরি গরম করেও কাটতে পারেন, সেটা আপনি যেটা সুবিধা মনে করেন সেই অনুযায়ী আপনি কেটে নেবেন। প্লিজ ভিডিও একটু লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আমি এরকম ভিডিও নিয়ে আসি যা আপনাদের সংসারের কাজগুলোকে অনেক সহজ করে দেয়। তো আমি এইভাবে দু হাতখানা করে নিলাম। তো ছুরিটা গরম করে করলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে কেটে যায়। এবারে এই প্লাস্টিকের বোতলটা আমরা কী কাজে ব্যবহার করবো চলুন দেখে নেওয়া যাক। এই যে মশলাগুলো থাকে না, এরকম ধরো এরকম নোড়া তো প্রত্যেকেরই বাড়িতে আছে কম বেশি, তবে এর কেটোটা না থাকায় তো আপনি প্লাস্টিকের বোতলকে কেটে আপনি এইভাবে খুব সহজে থেতো করে নিতে পারবেন, খুব সহজে পরিষ্কার হয়ে আসবে। তো বেড়ে নোড়া দিয়ে খুব সহজে পরিষ্কার হয়ে আসবে। তো আমি এইভাবে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে পরিষ্কার এই পেস্ট হয়ে গেল, একদম মিক্সির মতনই পেস্ট হয়ে গেল। তো এরকম ভারী নোড়ার সাহায্যে পেস্ট করলে খুব সহজে, যেহেতু একদম সিম্পল একটি টিপস। আশা করি টিপসটি ভালো লেগেছে। চলে আজকের পর্যন্ত এত দূরই।